স্বামীরও আমার প্রতি অনেক অভিমান ছিল, কারণ সে খুব সহজ সরল মানুষ ঠিকই ছিল, কিন্তু তার সাথে মিথ্যা বললে আর সে যদি সেই মিথ্যাটা ধরে ফেলতো, তার রাগ নিভানো অনেক কঠিন হয়ে যেত। কারণ সে মিথ্যা কথা পছন্দ করতো না। আর যেই কাজটা আমি তার সাথে প্রতিনিয়ত করে যেতাম, বাচ্চার এটা লাগবে, আমার এটা লাগবে, এই কথা ওই কথা বলে অনেক টাকা তার কাছ থেকে নিয়েই আমি বিগত 3 বছরে। এই সব কিছু নিয়ে যখন ঝগড়া হতো, মার কাছে বললে মা বলতো যে এই সমস্ত বিষয়ে ঝগড়া করলে বলবি তুমি আমাকে বিশ্বাস করো না, আর তাছাড়া আমার বাবার বাড়িতে কিসের কমতি আছে যে আমার তোমার থেকে নিয়ে দিতে হবে। সব সময় কথা দিয়ে জামাইয়ের উপরে থাকবি, কোনোভাবেই জামাইকে জিততে দিবি না। যদি জামাই কথায় জিতে যায় আর তুই যদি হেরে যাস তাহলে বুঝবি ওর কথাই তোকে সারা জীবন চলতে হবে। মার কথা মতো স্বামীর সাথে তর্ক করা শুরু হয়। যদিও তার আর আমার বয়সের পার্থক্য বেশি ছিল না, তারপরও তাকে যে ন্যায্য সম্মানটুকু দেওয়া প্রয়োজন সেটুকুও দিতাম না। সে যা বলতো তার পিছন পিছন তর্ক করতাম, যাতে করে সে আমাকে কোনো কিছু বলার আগে দুবার ভাবে। অথচ আমি ভুলেই গিয়েছিলাম যে এই মানুষটা আমার স্বামী, এই মানুষটা আমার কাছে সম্মানের জায়গা। 2টা বছর ভালোই সংসার করেছিলাম, কিন্তু যেদিন থেকে আমার মা আমার সংসারে নাক গালানো শুরু করলো, আমার সংসারটা ধ্বংস হওয়ার পথে গেল। সব হারিয়ে এখন বুঝি যে আমি কত বড় ভুল করেছি, কিন্তু যখন ভুলগুলো করছিলাম তখন আমাকে বোঝানোর মতো কেউ ছিল না। ঝগড়া করে স্বামীর সাথে মা বাবার বাড়িতে যাওয়ার পর যখন হাত খরচের টাকার প্রয়োজন পড়তো, মার কাছ থেকে চেয়ে চেয়ে নিতে খুব লজ্জা করতো, কারণ স্বামীর কাছ থেকে টাকা নিব না বলেই তো চলে এসেছিলাম। ভেবেছিলাম আমার টাকা তো আমার মায়ের কাছে আছেই, কিন্তু না, একদিন দুই দিন তিন দিন 4 দিনের দিন আমার মা আমাকে বলে বসলো, তোকে আর কতদিন এভাবে বসিয়ে বসিয়ে খাওয়াবো আমরা, তোর তো কিছু করা উচিত, আর না হলে স্বামীর বাড়িতে ফিরে যা। তোর বাবার পরিস্থিতি তুই তো জানিসই, আর তোর ভাইও তো ভালো মতো লেখাপড়া করছে, এখন পর্যন্ত কোনো একটা চাকরি বাকরিও করতে পারছে না। তুই যদি এভাবে করে প্রতিদিন টাকা নিস হাত খরচের জন্য, আমি কোথা থেকে দিব? তখন তো আমি অনেক অবাক হই, কারণ আমি জানতাম এতদিন আমার টাকা আমি নিচ্ছি, এতদিন যেই টাকাগুলো আমি জমিয়েছিলাম আমার মায়ের কাছে সেই টাকাগুলো নিচ্ছি, কিন্তু আমার মা বলে বসলো এমনভাবে যেন আমি আমার মায়ের বাবার বাড়ি থেকে আনা টাকা নিচ্ছি। আস্তে আস্তে বুঝতে পারি আমি তাদের উপর বোঝা হয়ে যাচ্ছি, কারণ ভাইও ভালোভাবে কথা বলতো না, সবসময় বলতো তোর উচিত হয়নি দুলাভাইয়ের কাছ থেকে চলে আসা। ওই যে এখন তো আর ফোন দিয়ে দিয়ে আমার কাছ থেকে আমার ভাই বিকাশে টাকা আনতে পারে না। যখনই ওর টাকার প্রয়োজন পড়তো আমাকে ফোন দিলেই আমি আমার স্বামীর কাছ থেকে এটা লাগবে ওটা লাগবে বলে বলে বিকাশে টাকা পাঠিয়ে দিতাম, কিন্তু বাবার বাড়িতে থাকা অবস্থায় তো তাকে আমি টাকা দিতে পারছি না, তাই এখন আর তার আদরের বোন থাকলাম না। ছোট বোনদের সাথে ভালোভাবে কথা বলতে গেলে খুব লজ্জা বোধ করতাম, কারণ মনে হতো তারা তো স্বামীর বাড়ি থেকে বেড়াতে এসছে, আর আমি তো এখানেই আছি 3-4 মাস ধরে। আর এই দিক দিয়ে আমার ভুলের কারণে আমার স্বামী পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। আমার স্বামী বুঝে গিয়েছিল যে আমি তার কাছ থেকে অতিরিক্ত পরিমাণের টাকা চুরি করেছি। আমার উপর থেকে আমার স্বামীর আস্থা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। সে ফোনে একটা কলেজ পড়ুয়া মেয়ের সাথে কথা বলতো, কিন্তু এই বিষয়টা আমি বুঝতাম না। এটা হয় তখন থেকে যখন থেকে নাকি সে বুঝতে পারে যে আমি তার টাকা নিয়ে আমার বাবার বাড়িতে জমাচ্ছি। মায়ের কুবুদ্ধি শুনে স্বামীর ভালোবাসা হারালাম, স্বামীর সংসার হারালাম, এমনকি মা বাবার কাছেও এখন বোঝা হলাম। কারণ কোনো মেয়ে বিয়ের পর আর মা বাবার জন্য আপন থাকে না, সে পর হয়ে যায়, সে একমাত্র স্বামীর আপন থাকে। অথচ আমি বোকা মেয়ে স্বামীর ভালোবাসা না বুঝে স্বামীর কাছ থেকে টাকা পয়সা জমানোর ধান্দায় স্বামীর ভালোবাসাই হারিয়ে ফেললাম। একদিন আমার স্বামীর সাথে আমার ফোনে প্রচুর ঝগড়া হয়, কারণ ওকে ফোন দিয়ে আমি ফোন ব্যস্ত পাই। কোনো না কোনোভাবে আমি খবর পাই ও অন্য একটা মেয়ের সাথে সম্পর্কে জড়িত আছে। যখন ওকে আমি জিজ্ঞাসা করি তখন ও আমাকে বলে যে বাবার বাড়িতে তো কম সম্পদ করনি, সেটা দিয়ে এখন ভালোই ভালোই মেয়েকে নিয়ে থাকতে পারবে। আর তাছাড়া আমি আমার মেয়ের খরচ অন্য কারোর উপর রেখে দিব না, আমি প্রতি মাসে আমার মেয়ের খরচ পাঠাবো, কিন্তু তোমাকে আমি আর আনবো না। তারপর আমি আমার মাকে যখন এই কথাগুলো বললাম যে মা, তোমাদের জামাইয়ের টাকাগুলো ফেরত দিয়ে দাও, কারণ এই টাকাগুলোর কথা ও জেনে গেছে। আমি মোটমাট 3 বছরে প্রায় 20 লক্ষ টাকার মতো আমি আমার বাবার বাড়িতে দিয়েছি, এই টাকাগুলো দিয়ে দিতে বললাম। তখন আমার মা আমাকে বলে যে এই টাকা আমি কিভাবে দিব এখন, এই টাকাগুলো তো তোর ভাইকে বিদেশে পাঠানোর জন্য জমা দেওয়া হয়ে গেছে। এই দিক দিয়ে আমার স্বামীর বিশ্বাস, ভালোবাসা সব কিছু হারিয়ে এখন আমি নিঃস্ব। আর যখনই নাকি স্বামীর সংসার থেকে চলে আসলাম, মা বাবা ভাই বোনের দুর্ব্যবহার এবং একটা ডিভোর্সি নারীর যে জীবন কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা এখন আমি বুঝি। আমার এখন মনে হয় যদি আমি জীবনে আর একবার সুযোগ পেতাম, আমি আমার স্বামীর পায়ে ধরে হলেও সংসার করতাম। কখনো মা বাবার কথায় স্বামীর সংসারে অশান্তি করতাম না। কিন্তু আফসোস, এখন আর সেই সময় নেই। শুনেছি আমার স্বামী নাকি সেই কলেজ পড়ুয়া মেয়েটাকে বিয়ে করবে। আমার পরিস্থিতি এখন এমন এক জায়গায় আছে যে আমি না পারছি স্বামীর ঘরে ফেরত যেতে আর না পারছি বাবা মার মুখের উপর কথা বলতে, কারণ এখন তাদের সাথে ঝগড়া করলে আমার রাস্তায় যেয়ে নামতে হবে। অন্তত বাবার বাড়ির একটা ছাদ তো আছে, যেটার নিচে মাথা গোঁজার ঠাঁই আছে আমার আর আমার মেয়ের। হ্যাঁ, আমার মেয়ের জন্য আমার স্বামী আলাদা করে টাকা দেয় প্রতি মাসে 5,000 করে। এটা ওর স্কুল ফি, টিউটর ফি, আরবি পড়ার সব কিছু মিলিয়ে চলে যায়। আমার মেয়ের 12 বছর। মেয়েটাকে নিয়ে অনেক কষ্ট করে আমার চলতে হচ্ছে বাবার বাড়িতে। মেয়েটাকে বিয়ে দেওয়ার সময়ও অনেক লজ্জা পেতে হবে আমার, কারণ আমার ভুলের কারণে আজ আমার স্বামী আমাকে ছেড়ে দিয়েছে। আমি বলবো আমার মতো ভুল যেন কোনো নারী না করে। স্বামী থাকতে স্বামীর মূল্য দিন। এই মানুষটা চলে গেলে আপনার জীবন থেকে আপনার জীবনটা মূল্যহীন হয়ে যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। রাবেয়া নামের মেয়েটির জীবনের স্টোরি এখানেই শেষ হচ্ছে। স্টোরিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন এমন বাস্তব বাস্তব জীবনের গল্প শুনতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।